duare aisache palki nayore যাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো। duare aisache palki নায়রে যাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া ফালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া ফালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো। duare aisache palki নায়রে যাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো।